হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো স্বাগত জানাই crazy Bengali vlogs নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। তো আজকে আবারও যাচ্ছি মুর্শিদাবাদে সুভাষচন্দ্র বোস কলেজে একটা সাপ্লি আছে, তো সেই সাপ্লিটা দেওয়ার জন্য। আর ওখানকার গার্ডের কথা কি বলবো, ওখানে খুব কড়া গার্ড দেয়। তো সে কারণে এবার যাতে সাপ্লি না আসে তাই কিছু মাইক্রো নিয়ে নিবো সাথে। তো চলো এখন যাবো দোকানে, গিয়ে মাইক্রোগুলো বের করবো, কেটে কুটে রেডি করে তারপর বেরিয়ে যাবো স্টেশনের উদ্দেশ্যে। তো দেখতে থাকো আজকের ভিডিওটি। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি দোকানে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিজস্বই দোকান। নিজস্ব দোকান হওয়ার কারণে সব দু কপি করে বের করে নেবো। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিডিএফ এডুকেশনের, আর এগুলো এখন বের করব। তো চলো এখন <clears throat> বের করে নিই। তো ফাইনালি বের করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাস করার দলিল। যদি খুব কড়া গার্ড দেয় তাহলে তো আবার ফেল করবো, আর যদি একটু ছাড় দেয় তাহলে হয়তো কোনো রকম ভাবে পাসটা করব। তো চলো যাওয়া যাক আর দেখি কি কেমন গার্ড দেয় না দেয়। পেয়ে গেছি বাড়ি থেকে, এখন বাজে 8:30, আর 9:04 ট্রেন। একটু অ্যাডভান্স যাচ্ছি, যদিও এরপরে আর একটি ট্রেন আছে। এখন আছি রাস্তাতে, সাইকেলে করে যাচ্ছি স্টেশন। তো চলো যাই স্টেশন, গিয়ে তোমাদের দেখাচ্ছি স্টেশনের ভিউ।
তোমাকে পাওয়ার কত আয়োজন,
তো চলে এসেছি Krishnapur railway station, আর এখন দেখতে পাচ্ছ বসে আছি 1 নম্বর প্ল্যাটফর্মে। যদিও ট্রেন আসবে 3 নম্বরে, এখনো অনেক সময় আছে, তাই 1 নম্বরে বসে আছি। তো ফাইনালি চেপে গেছি ট্রেনে, সঠিক টাইমে ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ।
আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো।
তো চলে এসেছি সুভাষচন্দ্র বোস কলেজের সামনের গেটে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুভাষচন্দ্র বোসের মেন গেট। আর এটা হচ্ছে সুভাষচন্দ্র বোস কলেজের ভিতরের কিছুটা দৃশ্য, দেখতে পাচ্ছ। সামনের রুমে পরীক্ষা হবে। একটা ট্রেন আগে আসার কারণে এখন দেখতে পাচ্ছ কেউ সেরকম আসেনি, 5-6 জন এসছি। আর এদিকে হচ্ছে গ্রিন জোন, সব অনেক ফুল অনেক রকমের গাছ লাগা আছে। আর এখনো যেহেতু 30-40 মিনিট মতো বাকি আছে, তো এখনো কেউ আসেনি বন্ধুরা, ওরা পরের ট্রেন আসছে, সে কারণে এখন এই গ্যারেজের এদিকে বসে কিছুটা রেস্ট করব, কিছুক্ষণ বসবো।
তোমাকে পাওয়ার কত।
তো এখন আছি কলেজের ভিতরে, আর এখন যেটা করব, এক পাশে চলে এসেছি, এই মাইক্রোগুলো এখন সাইজ করব। তো এখন বসে আছি কলেজের ভিতরে। তো এখন বাজে সকাল 10টা, 10:30 থেকে পরীক্ষা। তো ফাইনালি পরীক্ষা দেওয়া কমপ্লিট। আর গার্ডের কথা যদি বলি, গার্ড সেরকম কিছু দেয়নি, কিন্তু যেগুলো নিয়ে এসেছিলাম সাজেশন একদম বেকার, একটাও পড়েনি।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ ਆਉਂਦਾ।
তো যতটুকুটা পেরেছি নিজে বানিয়ে বানিয়ে লিখেছি। তো দেখা যাক পাস করে কিনা।